সামনে আমাদের জন্য সবে আমি জানতে চাই সবে বরাতে কি কি আমল করতে হয় রোজা কয়টি নামাজ কয় রাকাত এবং নামাজগুলি কোন কোন সুরা দিয়ে পড়ব একটু দয়া করে জানাবেন প্রিয় ভাইয়েরা আমাদের সামনে আমাদের জন্য যে মাসটি আসতেছে আমাদের জন্য মাস মাসের সবচেয়ে মর্যাদাকর একটা রাত্রি নবী করিম আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেইটা হচ্ছে নিষ্পুম্মিনা সাবান আমরা যেটা সবে বরাত বলি ওইটাই হাদিসের পরিভাষায় নিষ্পুম সাবান শাবান শাবানের মধ্যরাত আল্লাহ নবী বলছেন এই রাতের একটা মর্য আছে কি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বান্দার কাছে নেমে আসেন এরপর আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সব বান্দাকে আল্লাহ মাফ করে দেন সুবহানাল্লাহ বলেন নিষ্পম্বীনার সাহবানে আমল কি নবীজি বলছেন দুইটা আমল একটা আমল হচ্ছে তোমার জীবনে শিরিক মুক্ত হতে হবে দুই নম্বরে মুশাহীন তোমার অন্তরটা মুক্ত হবে কিচ্ছু না কেবল শিরিক মুক্ত মুক্ত আল্লাহ এই দুই অন্তরের আমলে আল্লাহ তাকে মাফ করে দেন এখন আমি কি কোনো আমল এক্সট্রা করবো কি করতে পারেন তবে তার আগে জানতে হবে এক লোক নামাজই পড়তে পারে না তঙ্গ হাসপাতালে শুয়ে আছে। এক লোকের ডাক্তার নিষেধ করে দিছে তার ওষুধকে তো ইনজেকশন নিতে হয় Taro. Está... তিন ঘন্টার বেশি সে না খাইয়ে থাকলে তার অবস্থা খারাপ ওই লোক হাসপাতালে শুয়ে আছে এখন থেকে এমনি ক্ষমা পাবে তারা যদি বলে যায় তিনটা রোজা রাখো রাত্রেবেলা এত রাখাত নামাজ পড়ো আল্লাহ জেনারেল করে দিলেন তোমার অন্তরের আমল এটা অসুস্থ সুস্থ আধা সুস্থ অতিরিক্ত সুস্থ কম সুস্থ ভালো আকেল সকলে তোমরা মুক্ত হও আর তোমরা মুক্ত অন্তর মুখ ভাইয়ের প্রতি বিদ্বেষ তুমুকের এই মুক্ত করো আল্লাহ জেনারেলি তোমাকে মাফ করে দেবেন সোমান আল্লাহ বলেন এইটা সবে মরাতের মূল আমল আর দুই নম্বরে রসুন আল্লাহ쌈 থেকে প্রমাণিত আছে যে আপনি চাইলে এই দিনটার মধ্যে সিয়াম পালন করবেন এই সিয়ামটা আপনার জন্য বরকতের সিয়াম অতএব আপনি সিয়াম পালন করবেন রাতে বেলা আপনার মন চাইসে আপনার ঘরের মধ্যে অতিরিক্ত সালাত আদায় করবেন সেটা 2 রাকাত 4 রাকাত 6 রাকাত 8 রাকাত কিন্তু এটার জন্য একবার সূরা ফাতিহা এরপরে একবার ইননা কাউসার 10 বারের পরে সূরা ইখলাস এই রকম কোন तरीका কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নয় অতএব এইটা আপনারা করবেন যে আপনারা সালাত আদায় করলেন রোজা রাখলেন আর অন্তরের এই দুইটা রোগ আমার আছে কিনা এইটা মুক্ত করতে এটাই হচ্ছে আপনি যেটা সবাই বরাত বলতেছেন হাদিস যেটাকে নিষ্পুমিনা সাবান বলতেছে এইটার আমল আপনি সারা রাত নামাজ পড়লেন আগে একটা রোজা রাখলেন পরে একটা ওই দিন একটা কিন্তু আপনার অন্তরটা পয়সা গেছে হিংসা বিদ্বেষে ভরা কারো উন্নতি দেখতে পারেন না কারোর প্রতি আপনার ভাল লাগে না সকলের প্রতি আপনার হিংসায় ভরা মন কাউরে মাফ করতে পারেন না অমুক অমুক করছিল ধরে রাখছেন মনের মধ্যে এদিকে নামাজে ফাটায় ফেলতেছেন রোজায় ফাটায় ফেলতেছেন আপনার এগুলো একটা কাজ করবে না আপনার পাত্র ঠিক নাই ওর মধ্যে কোনো আমল বাঁধবে না কিনা অত এই দুইটা আমাদেরকে করার জন্য চেষ্টা করতে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন সবে বরাতে হালুয়া রুটি তৈরি করে মানুষের ঘরে ঘরে দেওয়া নিজেরা খাওয়া কি রসমের আওয়াজ কুমিল্লা অঞ্চলে এটার ব্যাপক প্রচলন আছে আমরা অনেকে এটা বাদ দেওয়ার কারণে তারা আমাদেরকে ইসলাম থেকে বেরিয়ে গেছি মনে করে এবং অতি বুঝি এরকম মনে করেন বিশেষ করে মহিলারা এগুলো করার জন্য স্বামীদেরকে অনেক সময় বাধ্য করেন বিশেষ করে আমাদের এলাকায় এটি আছে দয়া করে জানবেন প্রিয় ভাইয়েরা প্রথম কথা ভাই একটা হাদিস আপনাদেরকে জেনে রাখতে হবে সেটা হচ্ছে নবী করিম সাল্লাহ সাল্লামের কাছে আসার পরে জিজ্ঞাসা করছে ইয়া রসুল আল্লাহ আইউল আমাল আফদাল হে আল্লাহ রসুল দুনিয়ার সর্বোত্তম আমল কি আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম অনেক হাদিসের মধ্যে বলেছেন ইত আম আম মানুষকে খাওয়াও আসমানের নিচে জমিনের উপরে যত অনেক আমল আছে মানুষকে খাওয়ানোর থেকে উত্তম আমল নাই সোমান বলেন কেউ যদি তার জীবনে বারাকা চায় আমার সালাফরা বলতেন চার পাওয়া জন্তুকে পানি খাওয়াও অনেক দিন ধরে বরকত হয় না সংসারে পুরাই না যা করি কেন জানি আগাই না চার পাওয়া জন্তু মানে কি দুই পাওয়া জন্তু মানুষকে তো খাওয়ানি কুকুর বিড়াল শুয়োর গরু ছাগল আল্লাহ নবী সাল্লাহ আলাইসালাম যে খাওয়াতে বলেছেন আম করে রেখেছেন ওইটা সালাফরা বলতেন বরকতের এইটা প্রাণীর মধ্যে দয়া করা এখন কথা হচ্ছে আমরা যে সবে বরাতের মধ্যে হালুয়া রুটি এইটা খাওয়াচ্ছি এইটার সাথে আমাদের সম্পর্ক কি। এইটার সাথে আমাদের একটা রেশমের আওয়াজ হয়েছে এইটা খাওয়ালে মনে হয় পুরা বছর আমাদের জন্য ভাগ্য পরিবর্তন হয়ে যাবে পুরা বছর আমাদের জন্য ভালো খাওয়ার ব্যবস্থা হবে পুরা বছর বোধ আমাদের জন্য এটা একটা বিরাট বড় পুণ্যের কাজ হবে এইটা যদি এবাদত মনে করেন আপনি তাহলে আপত্তি আছে। কেন আসে কেননা রসুলসাল্লাম সাহাবিদের যুগে তাবিদের যুগে নিষ্পুমিনা সাবান ছিল কিন্তু ওই যুগে এই কালচার ছিল না এখন আপনি যদি এটাকে এবাদত মনে করেন তাহলে ঝামেলা কিন্তু এটা যদি আঞ্চলিক একটা কিছু হয় যে হ্যাঁ মানুষ মানুষকে খাওয়ায় সেটা সব দিনও খাওয়াতে পারেন আপনার মন চাই দিনও খাওয়াতে পারেন আপনার সব দিন সুযোগ হয় না আপনি শুক্রবারে যেরকম খাওয়ান অন্যদিন খাওয়ান এরকম খাওয়াতে পারেন কিন্তু এইটা করলে একটা এবাদত এটা যে করবে না তার জন্য বিরাট গুণা হালুয়া বানাতে হবে আট দশ ধরনের এটা ইসলামের নামে অপসংস্কৃতি হয়ে যাবে কিন্তু ইসলাম খাওয়ানোকে উৎসাহ দিয়েছে আপনি নিরের যদি মানুষকে খাওয়াতে চান সেখানে আপত্তি নাই কিন্তু মনে রাখতে হবে আল্লাহর সুন্নাথ এবং ইসলামের প্রতিষ্ঠিত বিধানের মধ্যে নতুন কোন এবাদত বানানো যাবে এখন এটা যদি ওয়াজ এবাদত হয় বাদ দিয়ে দেন এবাদত হিসাবে এটা করা যাবে না আশা করি আপনাদেরকে সংক্ষিপ্ত ভাবে বুঝাতে পেরেছি যে ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না সে কি তার পিতার জানাজে পড়াতে পারবে আমাদের এলাকায় এরকম ঘটনা ঘটেছে এবং অনেক মানুষ এই ছেলেকে আবার নামাজ পড়ার জন্য উৎসাহ দিয়েছেন জিজ্ঞাসা হচ্ছে সে নামাজ যদি পড়িয়ে ফেলে তার নামাজ হবে কিনা প্রিয় ভাইয়েরা এখানে তিনটা দিক আছে প্রথম দিক হচ্ছে ইমান ইসলাম আর বেইমান এর মধ্যে কুফুর এইটার মধ্যে পার্থক্য হচ্ছে সালাদ একজন মানুষ যদি সালাদ না পড়ে আমাদের আগেকার যুগের মানুষেরা প্রথম যুগের মানুষেরা মনে করতেন নামাজ পড়ে না কে বেইমান যে মুসলমান আমার নামাজ পড়ে আর মুনাফেকও নামাজ পড়তো জানেন নবীর সাথে মুনাফেকরাও নামাজ পড়তো মুনাফেকই করতো কিন্তু নামাজ বাদ দিত না তাহলে ওনারা পার্থক্যটাই বুঝতেন নামাজ পড়ে না মুসলমান না নামাজ পড়ে মুসলমান তাহলে আমাদের মুসলমানের তো চিহ্ন সালাদ এটা বাদ দেওয়া যাবে না দ্বিতীয় কথা যেটা পিতার জানাজার জন্য সবচেয়ে বড় হকদার হচ্ছে সন্তান পৃথিবীর সব টাকা পয়সা দিয়ে কোনো পৃথিবীর শ্রেষ্ঠ হুজুরকে ভাড়া করেও যদি আপনি তার দিলের যে আবেগ হবে আর সন্তানের জন্য যদি পিতা মাতার জন্য সন্তান যদি দাঁড়ায় তার দোয়া যেটা কবুল হবে নবীজি সাল্লা সাল্লাম বলেছেন তিন ধরনের দোয়া ফেরত দেওয়া হয় না এর মধ্যে মজলুমের দোয়া সন্তানের জন্য পিতা মাতার দোয়া পিতা মাতার জন্য সন্তানের দোয়া এইগুলা কবুল দোয়া সেই হিসাবে হকদার সে তৃতীয় কথা হচ্ছে যেই বেটা ফাঁসোয়াক্ত নামাজ পড়ে না এই বেটা যদি জানাজার নামাজে দাঁড়ায় তাহলে পিছনে যারা নামাজি মুসলমান তার বাপের জানা যায় গেছে তাদের অবশ্যই কিছুটা আপত্তি আসবে ঠিক না ভাই তুমি ফাঁস ওয়াক্ত নামাজ পড়ো নতুন বাবার জানাজা পড়তেছে আমরা সকলে দোয়া করতে আসলাম আমাদের তো দিলের কষ্ট আছে যদিও এটা আমাদের আবেগ এবং বাস্তবসম্মত আবেগ কিন্তু মনে রাখতে হবে পাঁচ ওয়াক্ত সালাদ ইন্ডিভিজুয়াল ফরজ আর আপনার জন্য জানাজার যে দোয়া করতে আসছেন এটা একটা জানাজার ইন্ডিভিজুয়াল হুকুম সেই হিসাবে কোনো ছেলে যদি তার বাপের পিছনে দাঁড়ায় যায় আর পিছনে যদি সবাই নামাজেও পড়ে তাহলে তার জানাজা হয়ে যাবে এবং আল্লাহ চাইলে এই দিন থেকে আল্লাহ যেন তাকে হেদায়ত দেন এটা মনে রাখতে হবে তবে মুরব্বীদের নসিহত করা উচিত এবং তাকে ওই জায়গায় প্রতিশ্রুতি নেওয়া উচিত যে তোমার কত বড় দুঃসাহস ফানজ নামাজ না পড়ে বাপের নামাজ দাঁড়াইছিস বাবা তাহলে তুই অন্তত পক্ষে বাকি জীবনটা নামাজের দিকে হয় অতীতের জন্য কর কিন্তু এই লোক যে নামাজ পড়লে নামাজ হবে না বিষয়টা এরকম নয় আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক সর্বশেষ জিজ্ঞাসা সম্প্রতি একজন মাওলানা জামাতে ইসলামে যোগদান করেছেন এটা আপনি কিভাবে দেখছেন প্রিয় ভাইয়েরা প্রথম কথা হচ্ছে যে আমরা রাজনীতির যে প্র্যাকটিক্যাল বাংলাদেশের প্ল্যাটফর্ম আছে এইগুলার কোনোটার সাথে সক্রিয় কর্মী সক্রিয় যোগদান এইগুলা করে আমরা কোনো রাজনীতি করি না প্রিয় ভাই যদিও আমরা ইসলামের পক্ষে আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে আল্লাহর বিধানের পক্ষে কথা বলি এখন বাংলাদেশে যে সকল চলমান বিভিন্ন প্ল্যাটফর্ম আছে সেখানে যে কোনো ব্যক্তি তার দেশীয় স্বাধীনতা অনুযায়ী তিনি অংশগ্রহণ করতে পারেন এটার মধ্যে আপত্তি করার কিছু নাই কিন্তু আমরা আমাদের ক্ষুদ্র দৃষ্টিতে দেখছি যারা নিজেদেরকে ইসলামী দলই বলে না বা ঘোষণা দেয় না ওইরকম দলে অনেক হুজুর মৌলানা নানা কেউ যোগ দিয়ে তাদের পক্ষে হয়ে পাটি পুটি উমুক তুমুক এটাতে কোনো কারো তেমন কিউরিয়াসিয়ার বিষয় নাই কিন্তু যারা ঘোষণা ইসলামের পক্ষে কথা বলে তাদের দলে যোগ দেওয়ার পর বাকি অনেকের দিকে জোলে পুরে ছাই হয়ে যাচ্ছে আছে ভাই তাহলে বোঝা যায় যে আপনার অন্তরের মধ্যে অনেকের বিদ্বেষটা আছে ওইটা দলকে টার্গেট করে ওইটা আপনার বিভিন্ন দলের প্ল্যাটফর্মকে টার্গেট করে সুতরাং আমাদের সকলের মধ্যে ভুল থাকবে ভুলের থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে আর যিনি বে যারা এরকম করে যোগদান দিবেন তারা কেন যোগদান করেছেন তারা ক্লারিফাই করলে তাদের অন্তর না খুঁজে তাদের মুখের বক্তব্যের উপর সন্তুষ্ট থেকে আমাদের চুপ করে যাওয়া উচিত আল্লাহ আমাদেরকে বোঝানোর তৌফিক দান করেন বোঝার তৌফিক দান করেন আমাদেরকে ابنك وترفي دنكورن وما علينا إلا البلاغ والسلام عليكم ورحمة الله وبركاته